অবশেষে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই দেখুন ভারী বৃষ্টি, তার সঙ্গে একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যেই দক্ষিণবঙ্গে শুরু হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তো প্রিয় দর্শক, কবে এই ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বর্ষা বাকি জেলাগুলিতে কবে প্রবেশ করবে এবং বর্ষার যে বৃষ্টি সেটা কবে থেকে শুরু হবে, এবং এই যে ভ্যাবসা গরম শুরু হয়েছে এবং একটা দাবদাহ আবারও ফিরে এসেছে দক্ষিণবঙ্গে, সেটা আর কতদিন ধরে চলবে, আবহাওয়াতে কবে থেকে পরিবর্তন হবে, এই নিয়ে কিন্তু সবার মনেই প্রশ্ন ঘোরাফেরা করছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে দক্ষিণবঙ্গে কবে থেকে পাকাপাকিভাবে বর্ষা শুরু হবে, কবে থেকে এই ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, এবং আজকে আবহাওয়া কেমন থাকবে। আজকে হচ্ছে সাতাশে জুন বৃহস্পতিবার। আজকে সারাটা দিন কেমন কাটবে, আবহাওয়া কেমন থাকবে, আজকেও বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, আগামীকাল আবহাওয়া কেমন থাকবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলাতে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে আকাশে মেঘলা রয়েছে নাকি আকাশ মেঘলা রয়েছে নাকি সেখানে প্রচণ্ড গরম রয়েছে, সেটা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন আমরা শুরুতেই প্রথমে দেখে নেব স্যাটেলাইট কি বলছে, অর্থাৎ উপগ্রহ চিত্র এই মুহূর্তে কি বলছে। তো আজকে বৃহস্পতিবার সকাল ছটার দিকে যদি আমরা দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে উপগ্রহ চিত্রে উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ একেবারে মেঘলা রয়েছে, তবে দক্ষিণবঙ্গের আকাশ আংশিক মেঘাচ্ছন্ন, অর্থাৎ কিছু কিছু জেলাগুলিতে রয়েছে পরিষ্কার, কোথাও কোথাও একটু মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে উপকূলবর্তী জেলাগুলিতে আজকে বৃহস্পতিবার সকালের দিকে কিছুটা মেঘলা আকাশ থাকবে, তবে বেলা বাড়লে আজকে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও আকাশ মেঘে ঢাকা যাবে, অর্থাৎ বেলা দুপুর হতে হতে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কিন্তু ঘন কালো মেঘে আকাশ ঢেকে ফেলবে এমনই দেখা যাচ্ছে। অর্থাৎ আজ থেকে আবহাওয়াতে কিছুটা হলে পরিবর্তন ঘটবে। রোদের যে দাপট বা তেজ লক্ষ্য করা যাচ্ছিল গত দুদিন ধরে, সেটা আজকে কিছুটা হলেও ফিকে হবে। ওই মেঘের কারণে রোদের যে দাপট সেটা কিছুটা হলে কমবে এবং তাপমাত্রা কমবে। তার পাশাপাশি বৃষ্টির হাত ধরে বেশ কয়েকটি জেলাতে আজকে স্বস্তি ফিরবে এমনটাই দেখা যাচ্ছে এবং আবহাওয়া দপ্তর জানিয়েছে। আজকে বৃহস্পতিবার দুপুরের পর থেকে রাত্রের মধ্যে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে সেটা আপনাদের আমরা সরাসরি জেলা ওয়াইজ প্রত্যেকটা জেলা ধরে ধরে দেখাবো, কোন জেলায় কেমন বৃষ্টি হবে আজকে বৃহস্পতিবার সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। এদিকে আজকে বাংলাদেশের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের বিভাগগুলিতে মেঘলা আকাশ থাকবে দুপুরের পর থেকে এবং বেশিরভাগ জেলাতেই মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রথমেই দেখে নেব আজকে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে। তো উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে সকালের দিকে ভোর থেকে সকালের মধ্যে বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। এর মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে হালকা বৃষ্টি, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদা, দিনাজপুরেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দশটা থেকে বা দুপুর থেকে দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা হতে শুরু করবে এবং বৃষ্টি দেখা যাবে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। তার মধ্যে কিছুটা মাঝারি মাত্রার বৃষ্টি হতে পারে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা ও মেদিনীপুর জেলা। এই কয়েকটি জেলাতে আজকে বৃহস্পতিবার দুপুরের দিকে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃষ্টি হবে নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলা, বর্ধমান জেলা। এই জেলাগুলিতে আজকে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কম থাকবে উপকূলবর্তী জেলাগুলির তুলনায়। অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টি হলেও সেটা খুবই বিক্ষিপ্ত এবং হালকা বৃষ্টি। তবে উপকূলবর্তী জেলাগুলিতে বিক্ষিপ্ত থেকে কিছুটা মাঝারি মাত্রার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ আশপাশের এলাকাগুলি সহ ঝাড়গ্রামেও কিছুটা বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর, গোসাবা, হলদিয়া, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, শান্তিপুর এই এলাকাতে কিছুটা মাঝারি মাত্রার বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে বৃষ্টি হবে খুবই হালকা মাত্রার বৃষ্টি। এদিকে আজকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশালের বিভিন্ন এলাকায় মাঝারি মাত্রার বৃষ্টি হবে। সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল। তবে উপ উত্তরের জেলাগুলিতে যেমন উত্তর দিকে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর এই এলাকাতে কিছুটা মাঝারি হালকা বৃষ্টি, বড়জোর কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে বৃষ্টি হলেও খুবই হালকা বৃষ্টি। এদিকে ত্রিপুরা, মেঘালয়, আসামেও আজকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উড়িষ্যার উপকূলবর্তী যে ভুবনেশ্বর রয়েছে তার কাছাকাছি এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে দেখা যাচ্ছে এবং সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণাবর্তটি শুক্রবার আগামীকালের মধ্যে একটি নিম্নচাপে রূপান্তরিত হতে পারে এবং সেটা যদি হয় তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের ভাগ্যের দরজা কিছুটা হলেও খুলবে এবং তার হাত ধরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বাকি জেলাগুলিতে বর্ষা প্রবেশ করবে এবং বৃষ্টির মাত্রা বাড়তে পারে এই নিম্নচাপের ফলে। যেহেতু গত কয়েকদিন ধরেই দক্ষিণবঙ্গের জন্য তেমন কোনো ওয়েদার সিস্টেম না থাকার কারণে এখানে কিন্তু ভ্যাবসা গরম বজায় রয়েছে, বৃষ্টির পাত্তা নেই। তবে এই যে সিস্টেমটি দানা বাঁধতে দেখা যাচ্ছে, এই ওয়েদার সিস্টেমটি পরবর্তীতে সৌভাগ্য হয়ে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি ঘটাতে পারে এমনই একটা সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামী শুক্রবার থেকে বৃষ্টির যে কথা বলা হয়েছিল, আশা করছি আগামীকাল শুক্রবার না হলেও শনিবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভারী মাত্রার বৃষ্টি শুরু হতে পারে, এমনই এই মুহূর্তের যেটা আপডেট সেটা কিন্তু রয়েছে। তবে আগামীকাল বৃষ্টির মাত্রা কিছুটা বাড়বে। আজকে যেটা বৃষ্টি শুরু হচ্ছে, এই যে বিক্ষিপ্ত বৃষ্টি আজকে হতে পারে, সেটা আগামীকাল গিয়ে কিছুটা মাত্রা বাড়বে। শুক্রবার পেরিয়ে শনিবার থেকে বৃষ্টির মাত্রা আরও বাড়বে। শনিবার রবিবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল শুক্রবারও বিভিন্ন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টি সেই হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে শনিবার দিন বৃষ্টির মাত্রা কিছুটা বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, উত্তরবঙ্গের মালদা এসব জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়বে। রবিবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি। দেখুন, আগামী রবিবার তিরিশ তারিখ ভারী বৃষ্টি হবে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে বীরভূমের বোলপুর, নানুর, বর্ধমানে গুসকরা, কাটোয়া, দুর্গাপুর, এদিকে সোনামুখী, বর্ধমান, পান্ডুয়া, চাকদা, গুসকরা, খড়দহ এই এলাকাতে কিন্তু আগামী রবিবার দিন ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। বাকি সব জেলাতেই বৃষ্টি রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর সব জেলাতেই বৃষ্টি হবে। তার মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এই জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে আগামী রবিবার। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী আটচল্লিশ ঘন্টার পর থেকে বৃষ্টির মাত্রা কমে যাবে এবং উত্তরবঙ্গে কিন্তু আগামী কয়েকটা দিন ভারী বৃষ্টির আর তেমন সম্ভাবনা নেই। মূলত হালকা বৃষ্টিপাতই হতে পারে আগামী কয়েকটা দিন। উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশ কয়েকদিন ধরে টানা ভারী বৃষ্টি হয়েছিল, তার জেরে সেখানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল। তবে এবার কিন্তু সেই উত্তরবঙ্গের জেলাগুলিতে ধীরে ধীরে বৃষ্টির মাত্রা কমে এসেছে এবং ধীরে ধীরে আবহাওয়ার উন্নতি হতে পারে আগামী আটচল্লিশ ঘন্টার পর থেকে। তবে দক্ষিণবঙ্গে যে ভ্যাবসা গরম এবং অস্বস্তি চলছে সেটা আগামী আটচল্লিশ ঘন্টার পর থেকে আবহাওয়াতে পরিবর্তন হবে। খুব সম্ভবত আগামী শনিবার থেকে ভারী বৃষ্টি শুরু হতে পারে। রবি, সোম এই দিনগুলিতে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো আসুন এবার আমরা দেখে নেব যে আজকে জেলাগুলির তাপমাত্রা কোথায় কেমন থাকবে। গতকালও তাপমাত্রা বেশ খানিকটা নেমেছে। গতকাল পানাগড়ের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল উনচল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং আজকে সে তাপমাত্রা আরও খানিকটা কমতে পারে। আমরা দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ তাপমাত্রা। বেশিরভাগ জেলাতে তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করছে, তবে আজকে সেই তাপমাত্রা আরও খানিকটা কমতে পারে। আজকে কলকাতা সহ আশপাশ এলাকার তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি, এদিকে বাঁকুড়ায় একত্রিশ, পুরুলিয়ায় তেত্রিশ, দুর্গাপুরে বত্রিশ, বীরভূমের সিউড়িতে তিরিশ ডিগ্রি, কাটোয়ায় উনত্রিশ ডিগ্রি, শান্তিপুরে একত্রিশ, বর্ধমানে উনত্রিশ, এদিকে মালদাতে থাকবে বত্রিশ ডিগ্রি, এদিকে মুর্শিদাবাদে তাপমাত্রা থাকতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে আজকে ঢাকা বাংলাদেশের তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি, রাজশাহীতে একত্রিশ ডিগ্রি, খুলনায় তিরিশ, মেহেরপুরে তিরিশ, বরিশালে একত্রিশ, ময়মনসিংহে বত্রিশ, রংপুরে তিরিশ ডিগ্রি তাপমাত্রা আজকে লক্ষ্য করা যাবে।